লেলে মাননা লালা এ বেজাওড়া হস হস আচ্ছা চোদা দেখতে বাজনা নাকি চোকে আচ্ছা ছেলা দিলু জে হট তো বাপ রেง মাত্র بیٹা পাঙ্গালি ভি নি আমার সাথে হট কি টাচ ফোন কিন কি আমি যদি সরের বাচ্চা হয় তুমি কি তুমি তো বুড়ো সুয়ার কি হয়েছে তোর আমি স্কুল কলেজ কিছুই যাবো না আমার বন্ধুদের কাছে দেখছো বুড়ো বলো আমাকে কিপ্যাড বলে ফোন কিনে দিচ্ছ